যে সকল হারামকে মানুষ তুচ্ছ মনে করে থাকে পোশাক পরিচ্ছেদ ও কথাবার্তায় নারী পুরুষ পরস্পরের বেশ ধারণ এই কাজগুলো ইসলামের দৃষ্টিতে কি বলে আজকের ভিডিওতে আমরা এই বিষয়ে জানব পুরুষকে আল্লাহ তালা যে পুরুষালী স্বভাবে সৃষ্টি করেছেন তাকে তা বজায় রাখা এবং নারীকে যে নারীত্ব দিয়ে সৃষ্টি করেছেন তাকে তা ধরে রাখাই আল্লাহর বিধান এটা এমনই এক ব্যবস্থা যা না হলে মানব মানবজীবন ঠিকঠাক চলবে না পুরুষের নারীর বেশ ধারণ এবং নারীর পুরুষের বেশ ধারণ স্বভাব বিরুদ্ধ কাজ এর ফলে অশান্তির দোয়ার খুলে যায় এবং সমাজে উশৃঙ্খলতা এবং বেলাল্লাপনা ছড়িয়ে পড়ে সরিয়াতে এই জাতীয় কাজকে হারাম বলে গণ্য করা হয়েছে ইবনে আব্বাস রাজি আল্লাহ আনহু থেকে বর্ণিত রাসুল্লাহ আলাই পুরুষদের মধ্য নারীর বেশ ধারণকারীদের এবং নারীদের মধ্য পুরুষের বেশ ধারণকারিনীদের অভিশাপ দিয়েছেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আল্লাহ আনহু থেকে আরও বর্ণিত আছে রাসুল্লাহ সাল্লু আলাইহু আসসাল্লাম নারী বেশি পুরুষদেরকে এবং পুরুষ বেশি নারীদেরকে অভিশাপ দিয়েছেন এই অনুকরণ উঠা বসা চলাফেরা কথাবার্তা ইত্যাদির বিভিন্ন ক্ষেত্রে হয়ে থাকে যেমন দৈহিকভাবে মেয়েলি বেশ ধারণ করা কথাবার্তা ও চলাফেরায় মেয়েলিপনা অবলম্বন করা কিংবা পুরুষদের বেশ ধারণ করা ইত্যাদি পোশাক ও অলঙ্কার পরিধানেও অনুকরণ রয়েছে সুতরাং পুরুষদের জন্য গলার হার হাতের চুরি পায়ের মল কানের দুল পড়া চলবে না অনুরূপভাবে পুরুষদের জামা পাজামা প্যান্ট শার্ট পাঞ্জাবি পারবে না মহিলারাও নারীদের পোশাকের ডিজাইন পুরুষদের থেকে ভিন্নতর হবে হাদিসে এসেছে রাসুল্লাহ সাল্লাহ আলাইহুয়া সাল্লাম লানত করেছেন সেই পুরুষের উপর যে মেয়েলি পোশাক পরিধান করে এবং সেই নারীর উপর যে পুরুষের পোশাক পরিধান করে সুতরাং উভয়ের কারো জন্যই নিজ নিজ বেশভূষা বদল করা জায়েজ হবে না